Welcome student, আজকে আমি আলোচনা করব সুইজারল্যান্ডের সংবিধান সম্পর্কে। সুইজারল্যান্ডের সংবিধান সম্পর্কে আমি ইতিপূর্বে ভিডিও দিয়েছি, তোমরা ভিডিও দেখছো। আর আজকে আমি সুইজারল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। তার মধ্যে আগের ভিডিওতে একটা বৈশিষ্ট্য অর্থাৎ লিখিত সংবিধান, এই বৈশিষ্ট্যটা আলোচনা করেছি। আজকে 2 নম্বর বৈশিষ্ট্য থেকে শুরু করব। তার আগে সুইজারল্যান্ডের সংবিধান আমরা যে বৈশিষ্ট্য আলোচনা করব, এটা 1999 সালের সংবিধান। তোমরা একথা জানো যে সুইজারল্যান্ডের প্রথম সংবিধান তৈরি হয় 1848 সালে। এই সংবিধান 26 বছর চলে। তারপর 1874 সালে কিছু সংশোধন করে 48 সালের যে সংবিধান তাকে সংশোধন করে 1874 সালে সংবিধান রচিত হয়েছে। 1999 সালের সংবিধানটি হলো তোমার 1874 সালের সংবিধানকে পুরোপুরিভাবে সংশোধন করা হয়েছে এবং প্রায় নতুন একটা সংবিধান 1999 সালে সুইজারল্যান্ড তৈরি করেছে। সুইজারল্যান্ডের সংবিধানের যে দ্বিতীয় বৈশিষ্ট্য আজকের ভিডিওতে আমি আলোচনা করব, এটা হলো দুষ্পরিবর্তনের সংবিধান। সুইজারল্যান্ডের সংবিধান ব্রিটেনের মতো নমনীয় সংবিধান নয়, ভারতের মতো দুষ্পরিবর্তনীয় এবং সুপরিবর্তনীয় যে সংমিশ্রণ সেই ধরনের সংবিধান নয়। আবার মার্কিন যুক্তরাষ্ট্রের মতো যে দুষ্পরিবর্তনীয় সংবিধান, সেই সংবিধানের সঙ্গে সুইজারল্যান্ডের সংবিধানের মিল আছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান দুষ্পরিবর্তনীয় হলেও 1791 সালে এক বছরে 10 বার সংবিধান সংশোধন করে সেদেশের নাগরিকদের মৌলিক অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা হয়েছে। কিন্তু এই ধরনের সংশোধন আমরা সুইজারল্যান্ডের সংবিধানের মধ্যে দেখতে পাবো না। যাই হোক, সুইজারল্যান্ডের সংবিধানকে পরিবর্তন করতে গেলে সংশোধনী প্রস্তাব জাতীয় কেন্দ্রীয় আইনসভা, জাতীয় পরিষদ, ন্যাশনাল কাউন্সিল এর দ্বারা, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় আইনসভা এর দ্বারা উভয় কক্ষের সদস্যদের দ্বারা প্রস্তাব আনতে হবে এবং জাতীয় কেন্দ্রীয় আইনসভা, জাতীয় পার্লামেন্ট, যুক্তরাষ্ট্রীয় পার্লামেন্ট বলা হয়, যুক্তরাষ্ট্রীয় পার্লামেন্ট উভয় কক্ষে উপস্থিত সদস্যের অর্ধেকেরও বেশি সমর্থন করে সেই সংবিধান সংশোধনী প্রস্তাবকে পাশ করতে হবে এবং এগুলিকে তোমার রাজ্যেও পাঠানো, রাজ্য এখানে বলা যায় না, ক্যান্টনে পাঠাতে হবে। ক্যান্টনের অধিকাংশের সমর্থন প্রয়োজন, তারপর সেটা তোমার পাঠানো হয় গণভোটে জনগণের কাছে। জনগণের মধ্যে কম করে 1 লক্ষ জনগণ সংবিধান সংশোধনের পক্ষে ভোট দিলে তবেই সংবিধান সংশোধিত হয়। তাহলে সুইজারল্যান্ডের যে সংবিধান, এটা কিন্তু একটা জটিল পদ্ধতি। এই সংবিধানকে আংশিকভাবে পরিবর্তন করা যায়, আবার সামগ্রিকভাবেও পরিবর্তন করা যায়। আংশিকভাবে পরিবর্তন হয় 1971 সালে। 1971 সালে 1874 সালে সংবিধানের আংশিক পরিবর্তন করে সেখানে নারীদের ভোটাধিকার দেওয়া হয়েছে এবং ভোটাধিকার সম্পর্কে সংস্কারমূলক কাজ করা হয়েছে। তাই এখানে 1874-এর একটা সংবিধানে কিছুটা পরিবর্তন হয়েছে, এটাকে আংশিক পরিবর্তন বলে। আর 1999 সালে সুইজারল্যান্ডে যে সংবিধান মানে রচিত হয়েছে, সেটা 1874 সালে সংবিধানকে বিরাটভাবে পরিবর্তন করা হয়েছে, মৌলিক পরিবর্তন করা হয়েছে, করে একটা সামগ্রিক পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তনের মধ্যে দিয়ে 1999 সালে সংবিধান রচিত হয়েছে। সুতরাং সুইজারল্যান্ডের সংবিধানের এই যে পরিবর্তন, দুষ্পরিবর্তন হলেও আমরা দেখছি যে বিশেষ পরিবর্তনের ক্ষেত্রেও একটা বিরাট ভূমিকা পালন করতে পারে নতুন ধরনের সংবিধানের ক্ষেত্রে। সেখানে কিন্তু সংবিধান সংশোধন পদ্ধতিটা বেশি গুরুত্বপূর্ণ নয়, তারা প্রয়োজনে নতুন সংবিধানও তৈরি করতে পারে। তা সুইজারল্যান্ডের সংবিধানের ইতিহাস থেকে আমরা দেখতে পাচ্ছি। সুইজারল্যান্ডের সংবিধানের 3 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য যৌথ শাসন বিভাগ বা যৌথ শাসক মণ্ডলী বাংলা। এটা পৃথিবীর অন্য কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এক্সিকিউটিভ বডিতে দেখতে পাওয়া যায় না। ভারতের যে কাউন্সিল অফ মিনিস্টার অর্থাৎ সরকার প্রধান, মূল ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির নামে তিনি শাসন কার্য পরিচালনা করেন। এখানে একাধিক ব্যক্তির হাতে চূড়ান্ত ক্ষমতা নেই, কিন্তু সুইজারল্যান্ডের ক্ষেত্রে 7 জন ব্যক্তির হাতে চরম ক্ষমতা রয়েছে। 7 জন ব্যক্তি নিয়ে এই যৌথ শাসক মণ্ডলী তৈরি হয়েছে। সুতরাং এখানে আমেরিকার ক্ষেত্রে আমরা দেখব যে আমেরিকার রাষ্ট্রপতি একজন ব্যক্তি, তিনি তত্ত্বগতভাবে আমেরিকার রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি এবং ব্যাপক ক্ষমতার অধিকারী, এবং তিনি বাস্তবেও এই ক্ষমতা তিনি নিজে ভোগ করেন একজন ব্যক্তির হাতে। সুতরাং আমেরিকাতে আমরা এই যৌথ শাসক মণ্ডলী আমরা দেখতে পাচ্ছি না। ব্রিটেনের সংসদীয় গণতন্ত্রে সেখানেও কাউন্সিল অফ মিনিস্টারের হেড বা প্রকৃত শাসক বা সরকারের প্রধান হচ্ছে প্রধানমন্ত্রী, তার হাতেই মূল ক্ষমতা থাকে, তিনি রাজা বা রানীর নামে শাসন কার্য পরিচালনা করেন। সুতরাং সুইজারল্যান্ডের মতো এখানেও যৌথ শাসক মণ্ডলী নেই। যাই হোক, আমরা এই আলোচনা থেকে বুঝতে পারছি যৌথ শাসক মণ্ডলী সুইজারল্যান্ডই একমাত্র পৃথিবীতে আছে। এখানে 7 জন সদস্য নিয়ে যৌথ শাসক মণ্ডলী তৈরি হয়, 7 জন মেম্বার থাকবে। তার মধ্যে রাষ্ট্রপতি তার পদাধিকার বলে যৌথ শাসক মণ্ডলীর সদস্য, উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট তিনি পদাধিকার বলে যৌথ শাসক মণ্ডলীর সদস্য, কিন্তু এরা এক বছর করে এদেরকে পরিবর্তন করা যায়, আবার নতুনভাবে সদস্য তৈরি হয়। সুতরাং আমরা যৌথ শাসক মণ্ডলী কিভাবে নির্বাচিত হয় সেটা আমাদের জানা দরকার। যৌথ শাসক মণ্ডলী কেন্দ্রীয় যে আইনসভা, যুক্তরাষ্ট্রীয় আইনসভা তার নাম, এই যুক্তরাষ্ট্রীয় আইনসভা উভয় কক্ষ যৌথ শাসক মণ্ডলীকে নির্বাচিত করে। এই যৌথ শাসক মণ্ডলীর যে বিষয়, এটা সুইজারল্যান্ডের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নাম্বার বৈশিষ্ট্য সুইজারল্যান্ডের সংবিধানে হচ্ছে সুইস যুক্তরাষ্ট্রীয় আইনসভা। সুইজারল্যান্ড যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, এখানে একদিকে কেন্দ্রীয় সরকার আছে, এই কেন্দ্রীয় সরকারের একটা কেন্দ্রীয় আইনসভা আছে, সেই আইনসভার নাম হচ্ছে Federal Assembly, Swiss Federal Assembly. দেখো, সুইস ফেডারেল অ্যাসেম্বলি যেটা 1848 সালে যে সংবিধান সুইজারল্যান্ড তৈরি করেছিল, সেখানেও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ছিল। সেখানেও আইনসভার নাম ছিল তোমার কেন্দ্রীয় জাতীয় পরিষদ, কেন্দ্রীয় জাতীয় পরিষদ, কেন্দ্রীয় যুক্তরাষ্ট্রীয় আইনসভা, কেন্দ্রীয় জাতীয় পরিষদ নয়, যুক্তরাষ্ট্রীয় আইনসভা। আবার 1874 সালে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা ছিল। আর 1999 সালের সংবিধানেও এই ধারাবাহিকতা বজায় রেখে এখানে কেন্দ্রীয় আইনসভা, এখানে পার্লামেন্ট নয়, ফ্রান্সের মতো পার্লামেন্ট নয়, ব্রিটেনের মতো পার্লামেন্ট নয়, ভারতের মতো পার্লামেন্ট নয়, আবার ইউএসএ অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের মতো জাতীয় কংগ্রেস নয়, আবার চীনের মতো জাতীয় গণকংগ্রেস নয়। এখানে আইনসভার নাম হলো তোমার ফেডারেল অ্যাসেম্বলি, ফেডারেল অ্যাসেম্বলি যুক্তরাষ্ট্রীয় আইনসভা। এই যুক্তরাষ্ট্রীয় কেন্দ্রীয় আইনসভার তোমার গঠিত হয়েছে এখানে এই গঠনের কথা বাই ক্যামেরাল চেম্বার, অর্থাৎ এই গঠনের কথা 148 ধারায় উল্লেখ আছে। 149 ধারা অনুযায়ী যুক্তরাষ্ট্রীয় আইনসভার নিম্নকক্ষ হচ্ছে জাতীয় পরিষদ, জাতীয় পরিষদ বা ন্যাশনাল কাউন্সিল। ন্যাশনাল কাউন্সিলের মেম্বার সংখ্যা হচ্ছে 200। ন্যাশনাল কাউন্সিল বা নিম্নকক্ষের মেম্বার সংখ্যা হচ্ছে 200, আর উচ্চকক্ষের মেম্বার সংখ্যা হচ্ছে 46টা, অর্থাৎ 46 জন, অর্থাৎ 23টা ক্যান্টন থেকে দুজন করে প্রতিনিধি এখানে পাঠানো যায়। এখানে সুইজারল্যান্ডের মানে কেন্দ্রীয় আইনসভা উচ্চকক্ষে প্রত্যেকটা ক্যান্টন সমান সংখ্যক প্রতিনিধি পাঠাতে পারে। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় আইনসভা কেন্দ্রীয় আইনসভা কেন্দ্রীয় আইনসভা হচ্ছে জাতীয় কংগ্রেস। এই জাতীয় কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট, নিম্নকক্ষ জনপ্রতিনিধি সভা। এই উচ্চকক্ষে প্রত্যেকটা আমেরিকার 50টা অঙ্গরাজ্য আছে, 50টা অঙ্গরাজ্য সমান সংখ্যক অর্থাৎ দুজন করে প্রতিনিধি পাঠাতে পারে। তেমনি সুইজারল্যান্ডের যতগুলি ক্যান্টন আছে, ক্যান্টন রাজ্যের পরিবর্তে এখানে ক্যান্টন ব্যবহার হয়েছে এবং এই প্রত্যেকটা ক্যান্টন থেকে দুজন করে প্রতিনিধি পাঠাতে পারে কেন্দ্রীয় আইনসভা অর্থাৎ ফেডারেল অ্যাসেম্বলিতে উচ্চকক্ষে পাঠাতে পারে। তবে সুইজারল্যান্ডের আইনসভা, কেন্দ্রীয় আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট এবং এ দুটো কক্ষ সমান ক্ষমতা ভোগ করে। আমরা এই ধরনের সমান ক্ষমতা ভোগ করে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এরকম সুইজারল্যান্ডে একমাত্র আমরা দেখতে পাবো। আমরা লক্ষ্য করব যে আমেরিকার যে কেন্দ্রীয় আইনসভা, জাতীয় গণকংগ্রেস, আমেরিকার যে আইনসভা জাতীয় গণকংগ্রেস নয়, কংগ্রেস, জাতীয় গণকংগ্রেস হলো তোমার চীনের ক্ষেত্রে। আমেরিকার আইনসভার নাম হচ্ছে কংগ্রেস, আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। আমি কয়েকবার ভুল করে বলেছি, সরি। কেন্দ্রীয় আইনসভা হচ্ছে কংগ্রেস, কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট, নিম্নকক্ষ জনপ্রতিনিধি সভা। উচ্চ কক্ষে তোমার প্রত্যেকটা রাজ্য সমান সংখ্যক প্রতিনিধি পাঠাতে পারে। উচ্চকক্ষের ক্ষমতা এখানে বেশি। অর্থ বিল, তোমার অর্থ বিলের হেডলাইন বাদ দিয়ে কংগ্রেসের উচ্চকক্ষ সিনেট সবকিছু পরিবর্তন করতে পারে। তারপরে রাষ্ট্রপতি বিদেশি সন্ধি চুক্তি করে আসলে উচ্চকক্ষ সিনেট সমর্থন না করলে সেই রাষ্ট্রপতির বৈদেশিক সন্ধি চুক্তি বাতিল হয়ে যায়। সুতরাং এখানে সিনেট অতিরিক্ত ক্ষমতা ভোগ করে। কিন্তু আজকে সুইজারল্যান্ডের যে উচ্চকক্ষ সিনেট, তার হাতে এ ধরনের কোনো ক্ষমতা নেই। আবার ব্রিটেনের যে লর্ডসভা, তার হাতে খুবই ক্ষমতা কম। ব্রিটেনের লর্ডসভাকে বিশ্বের সব থেকে ক্ষমতাহীন দ্বিতীয় কক্ষ বলা হয়। ইংল্যান্ডের আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। সেখানকার আইনসভার উচ্চকক্ষ লর্ডসভা ক্ষমতাহীন কক্ষ। কিন্তু সুইজারল্যান্ডের আইনসভা দ্বিতীয় কক্ষ এই ধরনের ক্ষমতাহীন কক্ষ নয়। এর হাতে নিম্নকক্ষ জাতীয় পরিষদের মতোই ক্ষমতা আছে, সমান ক্ষমতা ভোগ করে জাতীয় পরিষদের মতোই, নিম্নকক্ষের মতোই। আবার ভারতের রাজ্যসভা ব্রিটেনের লর্ডসভা থেকে বেশি ক্ষমতা ভোগ করে, কিন্তু রাজ্যসভা ভারতের নিম্নকক্ষ কমন সভার তুলনায় ক্ষমতা কম, কমন সভার ক্ষমতা বেশি। অর্থ বিল একমাত্র তোমার লোকসভাতে উত্থাপিত হয়। সুতরাং এখানে ভারতবর্ষের পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভার তুলনায় রাজ্যসভা উচ্চকক্ষ অনেকটাই দুর্বল, ক্ষমতা কম। সুতরাং এ ধরনের ব্যবস্থাও সুইজারল্যান্ডের দ্বিতীয় কক্ষে নেই। সুইজারল্যান্ডের দ্বিতীয় কক্ষ নিম্নকক্ষের মতোই ক্ষমতা ভোগ করে। যাই হোক, আমরা দেখব যে সুইজারল্যান্ডের যুক্তরাষ্ট্রীয় আইনসভাতে অর্ধ ক্যান্টন থেকে, সেখানে পূর্ণ ক্যান্টন আছে, পূর্ণ ক্যান্টন থেকে দুজন করে সদস্য পাঠাতে পারে, আর অর্ধ ক্যান্টন থেকে একজন করে প্রতিনিধি পাঠাতে পারে। 5 নম্বর বৈশিষ্ট্য, 5 নম্বর সুইজারল্যান্ডের 5 নম্বর বৈশিষ্ট্য, সুইজারল্যান্ড যুক্তরাষ্ট্রীয় আদালত রয়েছে। সুইজারল্যান্ডের যুক্তরাষ্ট্রীয় আদালত রয়েছে। সুইজারল্যান্ড একটা যুক্তরাষ্ট্রীয় আদালত রয়েছে। এই কারণে সুইজারল্যান্ড হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে গ্রহণ করেছে। এখানে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে বিরোধ দেখা দিতে পারে, তার মীমাংসা করবে। সুইজারল্যান্ডের যুক্তরাষ্ট্রীয় আদালত 188 ধারা অনুযায়ী 1999 সালে সংবিধানের 188 ধারা অনুযায়ী সুইজারল্যান্ডের আদালত গঠনের কথা বলা হয়েছে। সেই সংবিধানের 188 ধারায় সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকাল হচ্ছে তোমার 6 বছর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কার্যকাল 6 বছর। যুক্তরাষ্ট্রীয় যে আইনসভা, সেই আইনসভার সদস্যদের দ্বারা বা যুক্তরাষ্ট্রীয় আইনসভার দ্বারা বিচারপতিরা নির্বাচিত হন। দেখো, ভারতের বিচারপতিরা শাসন বিভাগ অর্থাৎ সর্বোচ্চ শাসক রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। মার্কিন রাষ্ট্রপতি সেদেশের সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ করেন। কিন্তু কিন্তু সুইজারল্যান্ডের ক্ষেত্রে আমরা দেখব যে এখানে যে বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি তারা কিন্তু আইনসভার দ্বারা, যুক্তরাষ্ট্রীয় অ্যাসেম্বলির দ্বারা, কেন্দ্রীয় আইনসভার দ্বারা নির্বাচিত হন। তাহলে ইউএস এর মতো। তবে একটা কথা কি, সুইজারল্যান্ডের বিচার বিভাগ অর্থাৎ আইনসভা তোমার মার্কিন সুপ্রিম কোর্টের মতো অতটা ক্ষমতাশালী নয়। সুইজারল্যান্ডের বিচার বিভাগ অর্থাৎ সুপ্রিম কোর্ট সুইজারল্যান্ডের সংবিধানের বিরোধী যদি যুক্তরাষ্ট্রীয় আইনসভা অ্যাসেম্বলি, যুক্তরাষ্ট্রীয় আইনসভা যদি কেন্দ্রীয় আইনসভা সংবিধান বিরোধী কোনো আইন তৈরি করে, তাহলে সুপ্রিম কোর্ট এই আইনকে বাতিল করতে পারবে না। এখানে বলা হয় যে জুডিশিয়াল রিভিউ, অর্থাৎ আইনসভার তৈরি আইনের বৈধতা আছে কি নেই তার পর্যালোচনা করার ক্ষমতা সুইজারল্যান্ডের আদালতে নেই। তাই সুইজারল্যান্ডের বিচারের ব্যবস্থা আছে। এই বিচার ব্যবস্থা জনগণের দ্বারা, জনগণের পরোক্ষ ভোটে অর্থাৎ কেন্দ্রীয় আইনসভা, যুক্তরাষ্ট্রীয় যে আইনসভা তার দ্বারা এখানে নির্বাচিত হচ্ছেন। তাই আমরা এটা বলবো যে সুইজারল্যান্ডের বিচার ব্যবস্থা মার্কিন বিচার ব্যবস্থা থেকে, ভারতের বিচার ব্যবস্থা থেকে দুর্বল। নেক্সট হচ্ছে লাস্ট বৈশিষ্ট্য আজকের ভিডিও, এটা হলো 6 নাম্বার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। দেখো, সুইজারল্যান্ড একটা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে গ্রহণ করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা তোমরা জানো, আবার ভারতের শাসন ব্যবস্থা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, চীনের শাসন ব্যবস্থা এককেন্দ্রিক, ব্রিটেনের শাসন ব্যবস্থা তোমার এককেন্দ্রিক, কিন্তু সুইজারল্যান্ড হচ্ছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে গ্রহণ করেছে, ফেডারাল গভর্নমেন্টকে এখানে গ্রহণ করা হয়েছে। ফেডারাল গভর্নমেন্টের বৈশিষ্ট্য হলো যে দুই ধরনের সরকার থাকবে। সুইজারল্যান্ডে দুই ধরনের সরকার আছে, একদিকে কেন্দ্রীয় সরকার আছে, তোমার ফেডারাল গভর্নমেন্ট আছে, অন্যদিকে ওখানে রাজ্য না বলে ক্যান্টন বলতে হবে, ক্যান্টন আছে, একাধিক ক্যান্টন, ক্যান্টনগুলিতে ক্যান্টনের আলাদা সরকার রয়েছে। তাই দুই ধরনের সরকার, একদিকে কেন্দ্রীয় সরকার, অন্যদিকে ক্যান্টনের সরকার। দ্বিতীয়ত সুইজারল্যান্ডের সংবিধানের দ্বিতীয় যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্য, সেটা কিন্তু সুইজারল্যান্ডের সংবিধানে আছে। ক্ষমতা বন্টন, সুইজারল্যান্ডের 1999 সালের সংবিধান অনুযায়ী সুইজারল্যান্ডের হাতে, কেন্দ্রীয় সরকারের হাতে ক্ষমতা দেওয়া হয়েছে, তার দায়িত্ব দেওয়া হয়েছে, পাশাপাশি ক্যান্টনগুলির হাতেও ক্ষমতা দেওয়া হয়েছে। সংবিধান অনুযায়ী এখানে ক্ষমতা বন্টনের ব্যবস্থা হয়েছে। 3 নাম্বার হচ্ছে সুইজারল্যান্ডের ক্যান্টন এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে বিরোধ বাঁধতে পারে বা একাধিক ক্যান্টনের মধ্যে বিরোধ বাঁধতে পারে কিংবা সংবিধানের প্রশ্ন নিয়ে বিরোধ বাঁধতে পারে, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রীয় আদালত তার দায়িত্ব পালন করবে। যুক্তরাষ্ট্রীয় আদালত কেন্দ্রীয় সরকার এবং ক্যান্টন সরকারের সঙ্গে বা একাধিক ক্যান্টন সরকারের সঙ্গে বিরোধ বাড়লে তোমার যুক্তরাষ্ট্র আদালত বিশেষ ভূমিকা পালন করবে। তাই যুক্তরাষ্ট্রীয় আদালতের যে দ্বিতীয় তোমার যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য, সেটা সুইজারল্যান্ডে রয়েছে। 4 নাম্বার, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। সাধারণত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা হলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা হয়। দেখো, ইংল্যান্ড কিন্তু এককেন্দ্রিক শাসন, সেখানে তো যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা নাই, তাহলে সেখানে কিন্তু ওখানে আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে কি করি, এটা হতে পারে, এটা ব্যতিক্রম, কিন্তু যুক্তরাষ্ট্র হলে দ্বিকক্ষ বিশিষ্ট হতে পারবে। তার কারণ নিম্নকক্ষ হচ্ছে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত সদস্য আর পরোক্ষভাবে নির্বাচিত সদস্য রাজ্যগুলি থেকে আসবে, প্রত্যেকটা রাজ্যের প্রতিনিধিত্ব করে দ্বিতীয় কক্ষ। তাই সুইজারল্যান্ডের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাতে তোমার ক্যান্টনগুলির প্রতিনিধিত্ব করে তোমার কেন্দ্রীয় আইনসভাতে। সুতরাং এখানে আঞ্চলিক স্বার্থকে গুরুত্ব দেওয়া হয়, জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক স্বার্থের মধ্যে সমন্বয় সাধনের ব্যবস্থা করা হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাকে মানে গঠন করে সুইজারল্যান্ডের সংবিধানে এই ব্যবস্থা আছে। আর মানে 5 নাম্বার যে বৈশিষ্ট্য, সেখানে এখানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, এখানে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাতে যুক্তরাষ্ট্র কথাটার অর্থ ইংরেজি শব্দ হচ্ছে ফেডারেশন। ফেডারেশন শব্দটি এখানে গ্রহণ করা হয়নি, শুধু শুধু কনফেডারেশন কথাটা গ্রহণ করা হয়েছে। তাই আবারও বলছি, সুইজারল্যান্ডের সংবিধানে কনফেডারেশন কথাটাকে গ্রহণ করা হয়েছে, মানে হচ্ছে বাংলা হচ্ছে রাষ্ট্র সমবায়, রাষ্ট্র সমবায় এই কথাটা বলার মধ্য দিয়ে সে দেশে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে গ্রহণ করা হয়েছে। ভারতের ক্ষেত্রে তো যুক্তরাষ্ট্রীয় কথাটা উল্লেখ নেই। ভারতের সংবিধানের 1 নম্বর ধারায় বলা হয়েছে Union of States, Union of States এই কথার ভিত্তিতে ভারত যুক্তরাষ্ট্র সাংবিধানিক ব্যবস্থা এটা। আবার আমরা দেখব যে কানাডার সংবিধানে ইউনিয়ন কথাটা আছে, তাই ইউনিয়ন কথাটা কানাডার সংবিধানে থাকার ফলে কানাডা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। কিন্তু সুইজারল্যান্ড মনে হতে পারে যে এখানে কনফেডারেশন শব্দটা আছে, কনফেডারেশন শব্দটা আছে। বাংলা হচ্ছে তোমার বাংলা কি? বাংলা হচ্ছে রাষ্ট্র সমবায়। তা রাষ্ট্র সমবায় হলে কি যুক্তরাষ্ট্র হবে? এখানে নো ডাউট কোনো প্রশ্ন থাকতে পারে না। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা যুক্তরাষ্ট্র গঠন করতে গেলে শুধু যুক্তরাষ্ট্র এই শব্দটা, ফেডারেশন এই শব্দটা উল্লেখ করতে হবে তা কিন্তু নয়। তাই এখানে রাষ্ট্র সমবায়, কনফেডারেশন এই শব্দটিকে গ্রহণ করা হয়েছে। আর যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রাচীনতম দিক থেকে, সময়ের দিক থেকে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা প্রাচীন। আমরা দেখব যে আমেরিকার সংবিধানই হচ্ছে সবথেকে প্রথম যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, আর তাকে অনুসরণ করেছে আজকে সুইজারল্যান্ডের যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, সেদিক থেকে একটা প্রাচীন সংবিধান। আমরা বলবো 1848 সালে এটা কিন্তু যুক্তরাষ্ট্রীয় সংবিধানকে গ্রহণ করেছে, 1874 সালে যুক্তরাষ্ট্রীয় সংবিধানকে গ্রহণ করেছে, আর 1787 থেকে 89 এই সময় আমেরিকার সংবিধান তৈরি হয়েছে, তখন থেকে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। তাহলে সময়ের দিক থেকে সব থেকে বয়স বেশি যুক্তরাষ্ট্রীয় শাসনের আমেরিকা, তারপরে হচ্ছে সুইজারল্যান্ড। এই বলে আজকের আলোচনা আমি সমাপ্ত করলাম। এর পরবর্তী ভিডিও বাকি যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করব। তোমরা ভিডিও খুব গুরুত্ব দিয়ে শুনবে, এই বলে আমি শেষ করলাম।